আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। সংবাদকক্ষে আপনাদের সাথে আছি আমি প্রিয়াঙ্কা। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল সংবাদ শিরোনামগুলো। কোটা নিয়ে আপিল শুনানি আজ, হাইকোর্টের রায় বাতিল চাইবে রাষ্ট্রপক্ষ, জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। দেশ জুড়ে অনির্দিষ্টকালের কারফিউ আজ বিকেল 3টা থেকে 5টা পর্যন্ত 2 ঘণ্টা শিথিল। আজ ও আগামীকাল সাধারণ ছুটি। এবং কারফিউতে সেনা টহল সহ সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী, কারণ বাজারে সবজির সরবরাহ কম। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই এর ইউটিউব চ্যানেলে এবং চ্যানেল আই এর ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে Live stream হচ্ছে। যাচ্ছে বিস্তারিত সংবাদে। কোটা নিয়ে হাইকোর্টের রায়ের ওপর আপিল শুনানি আজ। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে সকাল 10টায় শুনানি শুরু হবে। আগামী 7ই আগস্ট শুনানির দিন ধার্য থাকলেও দেশে নাশকতা, সহিংসতা, ভাঙচুর ও প্রাণহানির পর সরকারের আবেদনের পরিপ্রেক্ষিতে হাইকোর্টের দেয়া রায়ের ওপর আপিল শুনানি এগিয়ে আনার আদেশ দেন সর্বোচ্চ আদালত। আজকের শুনানি শেষে দ্রুততম সময়ে রায় ঘোষণার সম্ভাবনা রয়েছে। শনিবার অ্যাটর্নি জেনারেল বলেছেন, কোটা নিয়ে হাইকোর্টের রায় বাতিল চাইবে রাষ্ট্রপক্ষ। আজ মামলার নিষ্পত্তি হবে। সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্রমন্ত্রী এ ঘোষণা দেন। তিনি জানান, আজ বিকেল 3টা থেকে 5টা পর্যন্ত 2 ঘণ্টা কারফিউ শিথিল থাকবে। এরপর থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত কারফিউ চলবে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, স্বাধীনতা বিরোধীরাই দেশে বর্তমান বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি করেছে। আজ ও আগামীকাল সাধারণ ছুটি। রাহুল রায়ের রিপোর্ট।
আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হওয়ায় শুক্রবার রাত ১২টা থেকে রোববার সকাল ১০টা পর্যন্ত সারা দেশে কারফিউ জারি করা হয়। শনিবার রাতে বিজিবি প্রধান ও পুলিশের আইজি সহ আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তার ধানমন্ডির বাসভবনে জরুরি বৈঠক করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান।
রাত ৯টায় শুরু হওয়া বৈঠক চলে ২ ঘন্টারও বেশি। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে কারফিউ বাড়ানোর সিদ্ধান্ত জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
আমরা সকাল 10টা পর্যন্ত যেই কারফিউ আমরা মানে বলবৎ রেখেছিলাম, সেইটা আরও কিছুক্ষণ বাড়িয়ে আমরা 3টা পর্যন্ত, 3টা থেকে 5টা পর্যন্ত শিথিল থাকবে।
3টা থেকে 5টা শিথিল হবে, তারপরে আবার বলবৎ
তারপরে আবারও কারফিউ বলবৎ থাকবে, চলমান থাকবে।
চলমান।
আবার আমরা যদি দেখি পরিস্থিতি সঠিক স্বাভাবিক হয়ে গেছে, আমরা উইথড্র করে নিই। আমাদের ছাত্ররা তারা পরিষ্কারভাবে বলে দিয়েছে, এই ধ্বংস এবং যারা জ্বালাও পোড়া করছে তাদের সঙ্গে তাদের এই আন্দোলনের কোনো সম্পর্ক নেই। যারা নাকি ফয়দা হাসিল করতে চেয়েছিল তারা নেমে গিয়েছে। এখন আমাদের কাছে যা তথ্য গোয়েন্দা সংস্থা দিচ্ছে, ইলেকশনের আগের থেকেই তারা একটা চিন্তা করেছিল ইলেকশনের পরে তারা এই একটা কর্মকাণ্ড চালাবে, একটা যে কোনো একটা সময় বেছে নেয়।
শিক্ষার্থীদের ৮ দফা দাবি নিয়ে সরকারের অবস্থানের কথাও জানান তিনি।
আটটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জনগণের মন্ত্রী, তিনি জনগণের দেশের মানে জন্য কাজ করে যাচ্ছে। এই আমার ছাত্ররা যদি যেই দাবিগুলি করেছেন উনি ওগুলি দেখছেন এবং এইগুলি মানে আমরা মনে করি যৌক্তিক দাবিগুলি আমরা মানে যথাসম্ভব যত তাড়াতাড়ি পারি এগুলি আমরা নিষ্পত্তি করব।
স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, জনগণের পাশে থেকেই বিশৃঙ্খলাকারীদের আইনের আওতায় আনা হবে।
ছাত্ররা ক্ষুব্ধ হয়ে তারা আবার।
Rahul Roy, Channel I, Dhaka.
অনির্দিষ্টকালের কারফিউ রাজধানীতে সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সড়কে সেনা টহল চলছে। যানবাহন চলাচল খুব কম, গণপরিবহন চলছে না। রাজধানীর রামপুরা এলাকার পরিস্থিতি জানাচ্ছেন সৈয়দ অদিত।
কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে গত কয়েকদিন ধরে রাজধানীতে দফায় দফায় সংঘর্ষের পর আজকের পরিস্থিতি কিছুটা ভিন্ন। এই মুহূর্তে আমি আছি রাজধানীর রামপুরা বাড্ডা সড়কে রামপুরা মোল্লা টাওয়ার এলাকায়। এখানে আজ সকাল থেকে পুরোপুরি এই এলাকা নিয়ন্ত্রণ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই মুহূর্তে আমার সামনে রয়েছেন সেনাবাহিনী রয়েছেন। গতকাল কারফিউ জারি হওয়ার পর থেকে পুরো এলাকা জুড়ে টহল দিচ্ছে সেনাবাহিনী। এই অবস্থা বর্তমানে পরিস্থিতি খুবই স্বাভাবিক রয়েছে। আর যদি বলতে চাই, এই পুরো সড়ক জুড়ে গতকাল পর্যন্ত আপনার প্রচুর পরিমাণে ইটের খোয়া, গাছের ডাল পড়েছিল। আজকে সকাল থেকে ওয়াসা এবং ঢাকা সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকা থেকে লোকজন এসে পুরোপুরি রাস্তা পরিষ্কার করে দিচ্ছে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত এখন পর্যন্ত কোনো আন্দোলনকারীকে এই এলাকায় দেখা যায়নি। যেমন গতকালকে সকাল থেকেই দেখা গিয়েছিল আপনার রামপুরা ওয়াবদা রোড এলাকায়, তবে আজকে পুরোপুরি ফাঁকা। খবর পেয়েছি আপনার রামপুরা ব্রিজ এবং পাশ দিয়ে আপনার মালিবাগ আবুল হোটেল এলাকায় সেনাবাহিনী টহল দিচ্ছে। পরিস্থিতি বর্তমানে এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে।
চলমান কারফিউয়ে রাজধানীতে শনিবার রাতে বিভিন্ন সড়কে সতর্ক অবস্থানে ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নগরী জুড়ে সেনাবাহিনীর টহল ছিল। সহিংসতার আতঙ্কে কারণ বাজারে শাকসবজির সরবরাহ কমেছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। নাজিব বেগের রিপোর্ট।
রাত ১১টায় রাজধানীর কলাবাগান এলাকার ছবি। চলমান কারফিউতে রাতের নগরীর অনেক এলাকার প্রায় একই চিত্র। বিভিন্ন সড়ক ও অলিগলিতে আইনশৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারি। রাজধানী জুড়ে রাতভর ছিল সেনাবাহিনীর টহল। বাধ্য হয়ে যারা বের হয়েছেন সেসব খেটে খাওয়া মানুষের মনে অজানা আতঙ্ক।
এই যে গাড়ি চালাইতে আছি ঠিক আছে, কিন্তু জীবনের কোনো দাম নাই, কোন সময় যদি মরিয়া যায়।
মহাজন বলতেছে যে গাড়ি আপনারা বের করতে পারেন না, জোর করতেছে না। তারপরে নিজের পেটের দিয়ে আমরা গাড়ি বের করছি, আমাদের ফ্যামিলি আছে।
দেশের বিভিন্ন জেলা থেকে কাজের খোঁজে সপ্তাহখানেক আগে ঢাকায় এসেছিলেন তারা। কাজ না পেয়ে এখন বাড়ি ফিরতেও দুর্ভোগের শিকার।
যেমন ঢাকা শহরে মনে করে একদিন বসে থেকে মনে করে চলা যায় না, সেখানে আজকে আমরা 4-5 দিন থেকে বসে, সেই বসে থাকার কারণে আমরা এখন বাড়ি যাওয়ার জন্য মানে বিভিন্নভাবে চেষ্টা করছি।
5-7 দিন ধরে বসে কামাই কাজ নাই, তারপর আমার দেশে যাচ্ছে ভাই, সে গাড়ি ঘরে পাওয়া যাচ্ছে না।
কারওয়ান বাজারে শাকসবজির সরবরাহ কমেছে। ব্যবসায়ীরা বলছেন, নাশকতার আশঙ্কায় ঢাকায় আসার ঝুঁকি নিচ্ছেন না অনেকে।
মানুষ একটু আতঙ্কের ভিতরে, ভয়ের ভিতরে রয়েছে, তো এই জন্য অন্যদিন যেভাবে মাল আসে আজকে সীমিত আছে, বেশি আসে নাই।
মাল আসতে পারেনি তো, যে জাত মনে করেন মাল বেশি আসতে, ওই জাত কম আসে, এই কারণে বাজার একটু বাড়তি আর কি।
স্বাভাবিক সরবরাহ না থাকার কারণে সবজির দাম বাড়ার আশঙ্কায় ব্যবসায়ীরা। Najib Beg, Channel I, Dhaka.
অনির্দিষ্টকালের কারফিউয়ে রাজধানীতে সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সড়কে সেনা টহল চলছে, যানবাহন চলাচল খুব কম, গণপরিবহন চলছে না। মহাখালীর পরিস্থিতি জানাচ্ছেন মোস্তফা মল্লিক।
গেল কদিনে যে একটা অস্থিতিশীল পরিবেশ ছিল এই মহাখালীতে, আজকে সেটা একেবারেই নেই। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে রেল লাইন, এবং আপনারা জানেন যে নিরাপত্তার কারণে আজকে রেল চলাচল বন্ধ রয়েছে। সেই রেল চলাচলের নিরাপত্তার জন্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেনাবাহিনী রয়েছে, পেছনেই পুলিশ রয়েছে। এবং আপনার সঙ্গে সংযুক্ত হওয়ার আগে আমি খানিকক্ষণ আগে মহাখালী থেকে আসলাম এবং আমি দেখেছি যে রাস্তার দুধারেই বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন এবং জরুরি সেবার যেগুলো আছে, অ্যাম্বুলেন্স, গণমাধ্যম কিংবা অন্যান্য যেগুলো আছে তাদেরকেও চলে যেতে দেওয়া হচ্ছে। এবং একই সঙ্গে আমরা দেখেছি আসলে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা এবং যারা রাস্তায় আছে, আমি বলে রাখি যে যানবাহনের পরিমাণ এখানে খুবই কম, যাত্রীবাহী যানবাহন আমাদের কোনো চোখে পড়েনি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, অ্যাম্বুলেন্স, গণমাধ্যম এর বাইরে খুব একটা সাধারণ মানুষের কে আমরা দেখতে পাইনি। তবে সেনাবাহিনীর বিভিন্ন চেক পয়েন্টে তারা রয়েছেন। আমরা একজন ম্যাজিস্ট্রেটকেও দেখেছি এবং তারা বলেছেন যে আসলে সাধারণ মানুষের চলাচল নির্বিঘ্ন করতে যা যা করা দরকার সরকারের নির্দেশনা অনুযায়ী তারা সেগুলোই করছে। যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে একেবারেই মহাখালী যে রেল ক্রসিং রয়েছে সেখানে, যেটি কারফিউ জারি করার আগ পর্যন্ত যেটা খুবই একটা অশান্ত পরিবেশ ছিল, আজকে একেবারেই শান্ত। এবং একটু আগে যেমন সেনাবাহিনী পুলিশ দেখাচ্ছিলাম, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বিজিবি এখান থেকে যাচ্ছে। অর্থাৎ আমি আজকে যতদূর এই সকালে যত জায়গায় গিয়েছি আমি কোনো সহিংসতা দেখিনি। মহাখালী যে রেল ক্রসিং রয়েছে সেখানে মোটামুটি এতটুকুই সংবাদ। আমি মোস্তফা মল্লিক চলে যাচ্ছি স্টুডিওতে।
দর্শক, এবারে নিটল টাটা কৃষি সংবাদ। সিরাজগঞ্জ সদর উপজেলার ব্রহ্মখোলার পল্লী চিকিৎসক ইদ্রিস আলী 2 বিঘা জমিতে ড্রাগন ফলের বাগান করে প্রতি বছর 4 থেকে 6 লাখ টাকা আয় করছেন। তার সাফল্যে এলাকার অনেক কৃষক ড্রাগন ফল চাষে আগ্রহী হয়েছেন। সিরাজগঞ্জ থেকে ফেরদৌস রবিনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
ইদ্রিস আলী পেশায় পল্লী চিকিৎসক হলেও মনে প্রাণে তিনি একজন আধুনিক কৃষক। 15 বছর ধরে উচ্চমূল্যের চিয়াসিড, ক্যাপসিকাম, স্ট্রবেরি সহ নানা ধরনের ফল ফসল আবাদ করে আসছেন। এবার তিনি আবাদ করেছেন ড্রাগন ফল।
আমি চিন্তা ভাবনা করে অনেক পরীক্ষা পর্যবেক্ষণ করে আমি ড্রাগনে চলে আসি। আজ 1.5 বছর ধরে ড্রাগন উৎপাদন হচ্ছে আমার এখানে। আমি আলহামদুলিল্লাহ এই চাষে আমি মোটামুটি স্বাবলম্বী এবং আমি স্যাটিসফাইড।
ইদ্রিস আলীর সাফল্যে উচ্চমূল্যের ড্রাগন উৎপাদনে আগ্রহী হয়েছেন আশপাশের কৃষক।
ভবিষ্যতে যেন আমরা এই কাজগুলো আরও উদ্বুদ্ধ হতে পারি, তার কাছ থেকে পরামর্শ নিতে আসছি। আর এখানে অনেক চারা চারা পাওয়া যায়, এখান থেকে আমরা চারা নিয়ে ধীরে ধীরে চারাটা রোপণ করে তার থেকে বড় কিছু আশা করব।
উচ্চমূল্যের ফল ফসল উৎপাদনে কৃষককে আগ্রহ তৈরি করতে প্রযুক্তিগত প্রশিক্ষণ ও পরামর্শ দিচ্ছে স্থানীয় কৃষি বিভাগ।
আমরা আমাদের চলমান বিভিন্ন প্রজেক্টের আওতায় আমরা চেষ্টা করি নতুন নতুন উদ্যোক্তা যারা এসব উচ্চমূল্য ফসল চাষ করতে চায় তাদেরকে প্রশিক্ষণ, তাদেরকে ক্ষেত্রে বিশেষে লজিস্টিক সাপোর্ট এবং আমাদের টেকনিক্যাল সাপোর্ট আমরা দিয়ে থাকি। এর ফলে এরই ধারাবাহিকতা আমাদের এই সকল ফসলে কিন্তু আমাদের বিগত বছরের চেয়ে এবছর অর্জন আরও বেশি। এতে বোঝা যাচ্ছে যে আমাদের কৃষিতে এই উচ্চমূল্য ফলগুলো চাষের ক্ষেত্র সৃষ্টি হচ্ছে।
জেলায় এবার ৮০৫ হেক্টর জমিতে ড্রাগন ফলের বাগান করা হয়েছে। ড্রাগনের উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৪৩ metric ton. Rajib Ahmed, Channel I.
এবারে প্রকৃতি সংবাদ।
বাগেরহাটে বছরের পর বছর বেআইনিভাবে শামুকের খোলস পুড়িয়ে চুন প্রস্তুত করা হচ্ছে। পরিবেশে বিরূপ প্রভাব সত্ত্বেও জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছে কাঠ। প্রাণ প্রকৃতি ধ্বংসের পাশাপাশি এলাকা জুড়ে ছড়াচ্ছে বায়ুবাহিত রোগ। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছাড়াই এমন কর্মকাণ্ডের অনুমোদন দিয়েছে ইউনিয়ন পরিষদ। মাহফুজুর রহমান মাহফুজের তথ্য ও ভিডিও চিত্রে সাবরিনা হাসানের রিপোর্ট।
বিশাল আয়োজন, প্রকৃতি ধ্বংস ও দূষণ ছড়িয়ে বছরের পর বছর চলছে শামুক ও ঝিনুকের খোলস পুড়িয়ে চুন তৈরি। চিতলমারী উপজেলার ব্রহ্মগাতি গ্রামে ২০০৯ সাল থেকে চলা এমন কর্মকাণ্ডের জ্বালানি নিশ্চিতে নির্বিচারে চলছে বৃক্ষনিধন। পোড়া ধোঁয়ায় বায়ু দূষণ ছাড়াও কাশি, শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগে ভুগছেন এলাকাবাসী। কর্তৃপক্ষের অনুমতি নিয়েই চুন তৈরির দাবি কারখানা মালিকের।
না, আমার পরে দপ্তরে আমি গেছিলাম, তাদের কোনো পারমিশন নাই, আমারও পারমিশন নাই। তাদের কাছে কাগজপাতি থাকলে আমি করব। না না, এটা অবৈধ হইলে তো 20 বছর পর্যন্ত আমি করতে পারতাম না।
করছেন কেন? আপনার যাবে না।
প্রশাসনের কোনো কর্মকর্তারা আমারে বলে নাই।
এমন অবস্থায় আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পরিবেশ অধিদপ্তরের।
শামুক বা ঝিনুকের খোলস থেকে চুন তৈরি করে, তাহলে সেটা পরিবেশগত ছাড়পত্রবিহীনভাবে করতেছে এবং সেটা সম্পূর্ণ অবৈধ। এ জাতীয় অবৈধ শিল্প প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমাদের এ দপ্তর কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতেছে এবং করবে।
সাবরিনা হাসান, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.